হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আলু আর চিকেনের রেসিপি নিয়ে। এই রেসিপিটা আগে আমি একদিন দিয়েছি আপনাদের, কিন্তু সেদিন শুধু চিকেনের রেসিপি দিয়েছিলাম। আজ আমি আলু আর চিকেনের রেসিপি দিয়েছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে চিকেন, আর নেব কাঁচা লঙ্কা, তেজপাতা, সিদ্ধ করা দুটো আলু, টমেটো, আদা রসুন আর কাঁচা জিরের পেস্ট। আর নিয়েছি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে আর ধনিয়ার গুঁড়ো, এলাচ আর দুটো দারচিনি। আর নেব কিছুটা পেঁয়াজ আর অর্ধেক লেবু। এই লেবুটা এবার আমি মাংসের মধ্যে এই রসটা দিয়ে দেবো আর ভালো করে এটাকে মাখিয়ে নেব, কারণ এই লেবুর রসটা দেওয়া হলে এই মাংসটা টাইট হয় আর খেতেও খুব ভালো হয়। এই লেবুটা দিয়ে আমি ভালো করে মাংসটাকে নাড়াচাড়া করে নেবো এবং মাখিয়ে নেব। আর এটাকে আমি আধ ঘন্টার মধ্যে ছেড়ে দেবো। আধ ঘন্টা পর আমি ঢাকনা দিয়ে রেখে দিয়ে দেখাবো আপনাদের কেমন হয়েছে। আর ততক্ষণ আমি কিছুটা এই পেঁয়াজগুলো আর কাঁচা লঙ্কা আর টমেটোর যে কুচি রেখেছিলাম সেগুলো আমি একসঙ্গে মিক্স করে নেব, ব্লেন্ডারে পেস্ট করে নেব। এর মধ্যে আমি কোনো জল দেবো না, কারণ পেঁয়াজ আর টমেটো থেকে এমনি জল বার হবে। আর মাংসটা আমি ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আধ ঘন্টা পর আমি আপনাদের দেখাবো। এই দেখুন, এটাকে আমি পেস্ট করে নিয়েছি। আর আধা ঘন্টা পর আমি আপনাদের এটাকে দেখাচ্ছি। মাংস যে দেখুন এরকম হয়ে এসছে। এরপর আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দেব। আর কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। আর তেলটা গরম হয়ে আসলে আমি যে আলু রেখেছিলাম মাংসের জন্য সেই আলুগুলো আপনাদের দেখাবো। আলুগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি এবং একটা পাত্রের মধ্যে আমি জল ঝরাতে দিয়েছি, কারণ জল থাকলে তেলের মধ্যে দিলে আলুগুলো তেলে দেওয়ার ফুটবে, সেই কারণে আমি পুরো আলুগুলোকে একদম এই পাত্রটার মধ্যে দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে কোনো জল নেই, দেখুন একদম শুকিয়ে গেছে। আপনাদের যেমন ইচ্ছা তেমন আলু আপনারা কাটতে পারেন, লম্বা গোল। আমি এই ধরনের কেটে নিয়েছি। এগুলোকে এবার আমি এক একে তেলের মধ্যে দিয়ে দেব।
আর আলুগুলোর মধ্যে মশলা মাখালে জল কাটবে, সেই কারণে আমি মশলা দিইনি। আমি তেলে দেওয়ার পর এর উপরে মশলা দেব। এর উপরে এবার আমি একটু হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে মাখিয়ে নেব। আর আলুগুলোকে খুব একটা আমি লাল লাল করে ভাজবো না, কারণ এগুলো যদি একটু লাল লাল হয়ে যায় তাহলে পোড়া পোড়া টাইপের, তাহলে এটা আলু চিপস চিপস হয়ে যাবে, এটাকে আর মাংসের আলু ভালো লাগবে না খেতে। সেই কারণে এগুলোকে আমি কড়া করে ভাজবো না, আমি হালকা করে ভেজে নেব। আলুগুলো গোল গোল কেটেছি, সেই জন্য এগুলো উল্টাতে একটু অসুবিধা হচ্ছে। এগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখুন আমি এই ধরনের ভেজে নিয়েছি। এগুলোকে এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব সব। এই তেলটা আমি রেখেছি আর এর মধ্যে কিছুটা তেল দিয়েছি। আর তেলটা গরম হয়েছিল, এর মধ্যে আমি দিয়ে দেবো এলাচ আর দারচিনির যে টুকরোগুলো রেখেছিলাম, আর দিয়ে দেবো তেজপাতা। এটাকে আমি নাড়াচাড়া করে নেবো একটু। এরপর এর উপর আমি যে পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ টমেটো মরিচের, সেই পেস্ট এর উপরে ঢেলে দেব। সাবধানে ঢালবো আমি আস্তে আস্তে। আর এই পেস্টটা আমি কিন্তু খুব ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব, কারণ এর মধ্যে পেঁয়াজ টমেটো আর মরিচ আছে, এগুলো না ভাজা ভাজা করে নিলে একটা কাঁচা টাইপের গন্ধ হবে, এই জন্য এটাকে আমি ভালো করে ভাজা করে নেব। এটাকে পুরো লাল লাল করে ভেজে নেব। এই মশলাটা যদি ভালোভাবে তৈরি করতে না পারি তাহলে কিন্তু চিকেন আলুর রেসিপিটা একদম খেতে ভালো লাগবে না। এই কারণে আমি ধীরে সুস্থে এই মশলাটাকে তৈরি করব। আর মশলাটা আমি এর উপরে দেব না, সেই কারণে আমি একটা বাটি নিয়েছি। আর এর মধ্যে এই যে গুঁড়ো মশলা আছে সেগুলো আমি একটু জল দিয়ে ভালো করে একটু গুলে নেব। আদা রসুন কাঁচা জিরের পেস্ট আর এই মশলাগুলো সব একসঙ্গে দিয়ে আমি একটু জল দিয়ে গুলে নিচ্ছি।
একটা পাত্রের মধ্যে এটা গুলে নিলে খুব সুবিধা হয়, তাহলে এগুলো জমাট বেঁধে থাকে না, মশলাটাও খুব ভালো হয়। দেখুন এদিকে পেঁয়াজটা কেমন সুন্দর লাল হয়ে এসছে, দেখে মনে হচ্ছে এর মধ্যে যেন মশলা দেওয়া আছে, কি সুন্দর লাল লাল হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এর উপরে এবার আমি যে মশলাটা বাটিতে গুলে রেখেছি সেটা ঢেলে দেবো, কারণ পেঁয়াজটা দেখুন একদম ভাজা ভাজা হয়ে এসছে, লাল হয়ে এসছে, কি সুন্দর। মশলাটা যখন এরকম লাল ভাজা যাবে তখন এই উপরে যে হলুদ লঙ্কার গুঁড়োগুলো রেখেছিলাম সেগুলো ঢেলে দেব। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা খুব সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে নেব মশলাটাকে। এবার পেঁয়াজের সঙ্গে একদম ভাজা ভাজা করে নেব, কোনো জল যেন না থাকে কড়াইয়ের মধ্যে। আমি বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি, এই কড়াইয়ের মধ্যে যেন মশলাটা লেগে না যায় তার জন্য। এরপর এটাকে আমি ভালো করে আরও একটু নাড়াচাড়া করা হবে সুন্দর করে, এই কারণে এর মধ্যে আমি জল দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন কেমন তেল ছেড়ে আসছে এই মশলা থেকে। মশলা যখন এরকম তেল ছেড়ে আসবে তখন আমি যে লাল মির্চ রেখেছিলাম কাশ্মীরি সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এটাকে আরও খুব ভালো করে পুরো মশলার সঙ্গে মাখিয়ে নেব। এটা কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব পুরো চারি সাইডটা ভালো করে মাখিয়ে নামিয়ে নেবেন, নাহলে এগুলো পুড়ে পুড়ে যাবে। এর উপরে এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। এই মাংসগুলো খুব সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে এই মশলার সঙ্গে, পুরো মাংসর গায়ে যেন এই মশলাগুলো লেগে পুরো একদম মাখা মাখা হয়ে যায়। এই মাংসগুলো আমি এই মশলার সঙ্গে এমন সুন্দরভাবে মাখা মাখা করে নাড়াচাড়া করে নেবো। এই মাংসটা এই কড়াইয়ের মধ্যেই কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে যাবে।
আর এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। এই লবণটা দেওয়ার পর কিছুটা জল কাটবে, আর এটাকে আমি একটু ঢাকা দেবো, আর একটু জল কাটবে, তাহলে খুব সুন্দর এটাকে নাড়াচাড়া করা হবে। আর মাংসটা পুরো ভাজা ভাজা হয়ে যাবে একদম সুন্দর করে, পুরো মশলা মাংসের মধ্যে ঢুকে যাবে। এই দেখুন আমি ঢাকনা দিয়ে রেখেছি, আর আস্তে আস্তে কিন্তু জল কাটছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি 5 মিনিট মতো রেখে দেবো, তারপর খুলে দেখাবো। এই দেখুন কি সুন্দর এটা জল ছেড়ে এসছে লবণ দেওয়ার পর আর ঢাকনা দেওয়ার ফলে। এটাকে আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। আর মাংসগুলো দেখুন কিছুটা হয়ে এসছে মাংসগুলো। যে আলুগুলো আমি সিদ্ধ করেছিলাম সেটা আমি হাতের সাহায্যে আলতো করে ভেঙে নেব আর এই মাংসের মধ্যে দিয়ে দেবো। এতে মাংসটা খুব সুন্দর গাঢ় হবে এর ঝোলটা, আর মাংসটা খেতেও খুব সুন্দর হবে। যারা আমার এই নিয়মে এখনও পর্যন্ত রান্না করেননি তারা আমার এই নিয়মে রান্না করে দেখুন, আপনাদের এই মাংস রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এর মধ্যে এবার আমি দেখুন হয়ে এসছে, জল ঢেলে দেব পরিমাণ মতো। আপনারা যতটা মাংসের ঝোল খেতে পছন্দ করবেন ততটা দেবেন, কারণ এই জলটা আমার আলু আর এই মাংসটা সিদ্ধ করার জন্য আমি এই পর্যন্ত জল দিয়েছি। এর মধ্যে এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এগুলো আমি সব ভিতরের দিকে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে ডুবিয়ে দেবো, তাহলে ভালোভাবে খুব সুন্দর সিদ্ধ হবে। আলু কাঁচা থাকলে একদমই কিন্তু খেতে ভালো লাগবে না। আলুগুলো কিছুটা সিদ্ধ হয়ে আছে ভাজার পর, আর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি 10 মিনিট পর আপনাদের খুলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে।
দেখুন এই ঝোলটাও মরে এসছে আর আলুগুলো সিদ্ধ এসছে। এই আলুগুলো আপনাদের আমি একটা টিপে দেখাবো যে সিদ্ধ হয়েছে নাকি, আর এর ঝোলটা কতটা গাঢ় হয়েছে দেখুন একবার, কত সুন্দর গাঢ় হয়ে গেছে এই মাংসের তরকারিটা দেখুন। আর আলুটাও আপনাদের টিপে দেখাচ্ছি যে সিদ্ধ হয়ে গেছে নাকি। এই দেখুন একদম পুরো নরম তুলতুলে হয়ে গেছে, ভেঙে যাচ্ছে। এর ঢাকনাটা খোলার পরেও আমি 5 মিনিট নাড়াচাড়া করে নিলাম। এরপর মাংসটাকে আমি ঢেলে নিয়ে আপনাদের দেখাবো যে কত সুন্দর হয়েছে এই মাংসটা। আর আপনারা লবণটা অবশ্যই চেক করে নেবেন। আমি এই মাংসটাকে চেক করে নিয়েছি, দেখুন আমি ঢেলে নিয়েছি একটা পাত্রের মধ্যে। আর কত সুন্দর এই মাংসটা দেখতে লাগছে, আপনারা বুঝতে পারছেন কত গাঢ় হয়েছে। আর ঝোলটাও কেমন গাঢ় টাইপের হয়েছে। আপনারা যারা এই ধরনের আলু দিয়ে মাংস দিয়ে রান্না খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমার এই রেসিপিটাকে ফলো করবেন আর রান্না করে দেখবেন কেমন লাগে। আর ভালো লাগলে আমাকে একটু এই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার প্রত্যেকটা ভিডিও দেখার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।